তোমার সাথে বলতে না পারা কথা নিজের সাথে বলতে বলতে ঘুমিয়ে পড়ি আমি।
ক্ষমা করে দিও, শুধুমাত্র পরিবারের কারণে তোমার জন্য মরতে পারিনি।
পোস্টে রিয়েক্ট দিতে শেখো প্রিয়ম। আমি তোমার এক্স নয় যে তুমি আমাকে ইগনোর করবা।
আমি তোমাকে পেলে গোটা বিশ্ব ধ্বংস হতো। দেখো তোমাকে পাইনি, কিছুই নষ্ট হলো না। যা নষ্ট হয়েছে তা কেবলই আমি। বুঝছো আমার না হওয়া মহারানী।
শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁইতে আর পারলা কই? পুরো লাইব্রেরি দিলাম তোমায়, তুমি পড়তে পারলে না একটাও বই।
তার ইচ্ছে হলে সে আমার সাথে কথা বলে, আর আমি বোকার মতো তার সেই ইচ্ছের অপেক্ষায় থাকি।
এখন আর কেউ বলে না রাত অনেক হয়েছে, ঘুমাবা না, পরে না হয় তোমার শরীর খারাপ করব।
ভাই, ওরে অনেক ভালোবাসতাম, তারপরও সে আমারে ছাইরা গেছে।
ছাইরা গিয়া ভালোই করছে। চাস না ভালোবাসার মানুষ সুখে থাকুক, যায়া দেখ সুখেই আছে।
প্রসঙ্গ যখন তুমি ভীষণ স্বার্থপর আমি, হয়তো দুনিয়ার কাছে তুমি মূল্যহীন, বাট আমার কাছে তুমি অনেক দামি।
তুমি আমার কাছে যুদ্ধ জয়ী সাত রাজের ধন।
হাজারো কষ্ট বুকে চাপা রাইখা আমি তোমারে করতে চাইছিলাম আপন, আর তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় কইরা আমারে জিন্দেই করে দিলা দাফন।
জীবনে যতটুকু পেয়েছি তার থেকে বেশি হারিয়েছি, তবে এখন আর কোনো কিছু হারানোর ভয় নেই, কারণ যাকে হারানোর ভয় ছিল তাকে তো অনেক আগেই হারিয়ে ফেলেছি।
কত মানুষ মুখের উপর কত কিছু বলে, আর আমি কিছু বলতে গেলে ভাবি মানুষ তো কষ্ট পাবে না তো।
মনে রাখিস, আমি হারায় গেলে আমার মতো কেউ মিলবো না।
আমি সবসময় ভাবতাম চাঁদ থেকে সুন্দর কিছুই হয় না। তারপর একদিন আমি নিজের আয়নায় দেখলাম এসব চাঁদ আমার দ্বারা কিছুই না।
আমি খারাপ, কিন্তু ক্ষতিকর নই। আমি তোমার অযোগ্য, তবে প্রতারক নয়।
তুমি দূরে চলে যাচ্ছ, যাও, আমি বাধা দিব না। তুমি আমাকে ভুলে যাও, কিন্তু আমাকে ভুলে যেতে বলো না।
আমি জীবন থেকে বেশি কিছু আশা রাখি না, কারণ কপালে না থাকলে একটা নিঃশ্বাসও বেশি নিতে পারবো না।
তুমি 12 ঘাটের পানি খাইবা, আবার আমার কাছে ভালোবাসা চাইবা। সরি, আমার পক্ষে সম্ভব না। রোকেয়া পৃথিবীর সবচেয়ে খারাপ মেয়ে হলো কাবিলা মাইন্না নিব, তবে আমি ব্যাচেলার পয়েন্টের কাবিলা না।
একদিন আল্লাহ তাআলা চাইলে সবার ভালোবাসার মানুষ হব, আর যারা আমাকে পাইয়েও হারাইছে তাদেরকে কঠিন ভাবে আফসোস করাবো।